অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, যেমন বিভিন্ন রকম ফল, বেরি জাতীয় ফল, কিউই, কমলা, বেদানা, বাদাম, এগুলো ডিম্বাণুকে রক্ষা করে। ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, যা ডিম্বাণুকে শক্তিশালী করে। বিভিন্ন রকম seed, chia seed, flaxseed, আখরোট, সামুদ্রিক মাছ, এতে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, যা ডিম্বাণু কোয়ালিটিকে ভালো করে। এছাড়া ভিটামিন ই এবং ভিটামিন সি, ভিটামিন ই এবং ভিটামিন সি বিভিন্ন ফল, বিভিন্ন রকম যে খাবার রয়েছে, বাদাম, কমলা লেবু, লেবু জাতীয় যে ফলগুলো মেইনলি, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা আপনার ডিম্বাণুর গঠনকে শক্তিশালী করে এবং ডিম্বাণুকে রক্ষা করে। এছাড়া প্রোটিন খুব বেশি জরুরি ডিম্বাণুর কোয়ালিটিকে রক্ষা করতে। বিভিন্ন রকম মাছ, ডিম, দুধ, এগুলো ডিম্বাণুর কোয়ালিটিকে ভালো করে। এছাড়া পাতা জাতীয় সবজি যেমন পালং শাক, কচু শাক, কলমি শাক, ব্রোকলি, এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ফোলেট এবং ভিটামিন, যা ডিম্বাণুতে রক্ত সঞ্চালন বাড়ায় এবং ডিম্বাণুর গঠনকে উন্নত করে।